আপনারা কি জানেন Facebook এ ফটো আপলোড করে ইনকাম করা যায়? তো চলুন বিস্তারিত আমি ভিডিওর মাধ্যমে দেখাবো। তো ভিডিওটা শুরু করার আগে আমি আপনাদেরকে বলবো, যারা এখনো আমরা NSM tech bd চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং এই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। সম্পূর্ণ দেখলে তাহলে বুঝতে পারবেন যে আসলে বিষয়টা কি ঘটছে। তো ভিডিওটা না দেখে, সম্পূর্ণ না দেখে কেউ বাজে মন্তব্য করবেন না, আমি আপনাদের কাছে এটাই রিকোয়েস্ট করবো। এবং ভিডিওটা যদি ভালো লাগে সেক্ষেত্রে আমার ভিডিওতে একটা লাইক করবেন, কমেন্ট করবেন এবং আমার এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। জাস্ট আপনাদের কাছে এতটুকু আমার রিকোয়েস্ট। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। তো শুরু করার জন্য আমি আমার চলে আসলাম আমার ফোনের স্ক্রিনে। হচ্ছে আমার ফোনের স্ক্রিন। তো জাস্ট আমি হচ্ছে adsterra যে অ্যাকাউন্ট আছে, তো adsterra অ্যাকাউন্ট করতে হবে। তো adsterra অ্যাকাউন্ট করার জন্য আমি আপনাদেরকে বলবো যে ইউটিউবে গিয়ে NSM tech bd চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো আমি ইউটিউবে চলে আসলাম। ইউটিউবে চলে আসার পরে জাস্ট এখানে সার্চ অপশনে লিখবেন NSM tech bd. তো এই NSM tech bd চ্যানেলটি আসবেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। উপরে যে চ্যানেলটা আসবে দেখতে পাচ্ছেন, তো এই চ্যানেলটাতে ক্লিক করবেন, ক্লিক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এবং adsterra তে কিভাবে অ্যাকাউন্ট করবেন আপনারা জাস্ট এই ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন যে এই ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন যে adsterra থেকে ইনকাম প্রতিদিন পনেরো ডলার ইনকাম। এই ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন যে adsterra থেকে কিভাবে ইনকাম করা যায় বা adsterra অ্যাকাউন্ট কিভাবে ক্রিয়েট করতে হয়। তো আমি যদি এখানে আসি, আসার পরে যদি আমার যে adsterra অ্যাকাউন্টটা আছে আমি যদি, তো দেখতে পাচ্ছেন যে আমার adsterra অ্যাকাউন্টটা আসলে এখানে লোড হয়ে গেছে। তো আমি যদি এখানে এটা ছোট করি, ছোট করলে আপনারা তো অ্যাকাউন্টটা আমার লগ ইন করতে হবে। আমি অ্যাকাউন্টটা লগ ইন করতেছি। তো এই হচ্ছে আমার adsterra অ্যাকাউন্টটা লগ ইন হয়ে গেছে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আমি কয়েকটা ফটো আপলোড করে প্রায় এখানে দুই ডলারের মতো ইনকাম করেছি। তো আমি যদি এখান থেকে ডিরেক্ট লিঙ্কে যাই, ডিরেক্ট লিঙ্কে ক্লিক করে এখানে যদি আসেন দেখবেন যে এই অপশনগুলো ডিরেক্ট লিঙ্ক থেকে আপনারা ওই আমি যে এর আগে যে ভিডিওটা দেখাইছি সেই ভিডিওটা দেখলে আপনারা দেখবেন যে কীভাবে ডিরেক্ট লিঙ্ক তৈরি করতে হয়। তো আমি যদি এখান থেকে এখান থেকে যদি কপিতে ক্লিক করে লিঙ্কটা কপি করে নিই, সেক্ষেত্রে আমার লিঙ্কটা কপি হয়ে গেল। এবার যদি আমি Facebook এ আসি, তো আমি আমার Facebook এ চলে আসলাম। টিউটোরিয়াল পারপাসে আমার অ্যাকাউন্টটা তৈরি করা। তো আমি যদি এখানে ক্রিয়েট স্টোরিতে ক্লিক করি, ক্রিয়েট স্টোরিতে ক্লিক করলে আপনারা দেখতে পাবেন যে এখান থেকে এখান থেকে অপশন দেখাচ্ছে। তো আমি যদি এই ফটোটা এখান থেকে নিয়ে নিই, এই ফটোটা এখান থেকে আমি নিয়ে নিলাম। তো এই ফটোটা নেওয়ার পরে আমি দেখতে পাবেন যে এখানে সি মোর লেখা। তো আমি সি মোরে ক্লিক করলাম। সি মোরে ক্লিক করলে দেখতে পাচ্ছেন যে এখানে লেখা লিঙ্ক অপশন লেখা। তো আমি এখানে লিঙ্কে যখন ক্লিক করব দেখতে পাচ্ছেন যে এখানে লিঙ্ক ইন্টার লিঙ্ক লেখা আছে। তো আমি যদি ইন্টার লিঙ্কে ক্লিক করি, এখান থেকে যে আমি adsterra থেকে ডিরেক্ট লিঙ্কটা ক্লিক করে নিয়ে এসেছি সেটা যদি আমি এখান থেকে কপি করে দিয়ে দিই এখানে, তো এখানে একটু ক্লিক করলেই দেখতে পারবেন পেজ অপশন আছে এবং দেখতে পাচ্ছেন যে আমার এই যে ডিরেক্ট লিঙ্কটা আছে সেটা এখানে চলে আসে। এবং কোনা দেখেন যে অ্যাড লেখা আছে, কাস্টম লিঙ্কসের লিঙ্কসের নিচে দেখতে পাচ্ছেন যে অ্যাড লেখা। তো আমি অ্যাডে ক্লিক করলাম। অ্যাডে ক্লিক করার পরে অ্যাডে ক্লিক করার পরে আমি এখান থেকে একটা স্টিকার নেব, এই যে উপরে যে স্টিকার আছে, তো এই স্টিকার থেকে আমি যদি একটু নিচের দিকে যাই, নিচের দিকে আসলে দেখতে পারবেন যে আমি একটা স্টিকার নেব। তো একটু নিচের দিকে আসলেই তো আমি হচ্ছে এই স্টিকারটা নেব, মানে আমি দেখাবো যে নিচে এখানে লিঙ্কটা আছে। তো আমি হচ্ছে এই এইটা দিয়ে এটা দিয়ে লিঙ্কটা দেখাচ্ছি। তো আমি এখান থেকে যদি একটু ক্লিক করি তাহলে দেখতে পাচ্ছেন যে এখান থেকে আমি দেবো যে ভিডিও লিঙ্ক, ভিডিও আমি লিখবো যে ভিডিও লিঙ্ক। তো আমি যদি এখান থেকে ভিডিও লিঙ্ক এটাতে ক্লিক করি, করার পরে এটা যদি আমি এখানে দেই এবং আমি দেখাই দিলাম যে ভিডিও লিঙ্ক এখানে, এ শেয়ারে ক্লিক করি, সেক্ষেত্রে আমার এই ভিডিওটা দেখবেন প্রসেসিং হয়ে শেয়ার হচ্ছে। তো এখান থেকে আসলে আমি আপনাদেরকে দেখাবো যে কিভাবে আমার এই স্টোরিটা শেয়ার হোক। শেয়ার হলে আপনারা দেখতে পাবেন যে এখান থেকে কিভাবে ইনকামটা জেনারেট হবে। তো এটা যখন শেয়ার হয়ে যাবে, দেখতে পাচ্ছেন যে স্টোরিটা যখন শেয়ার হয়ে গেল, দেখতে পাচ্ছেন প্রসেসিং হচ্ছে। শেয়ার হওয়ার পরে যে এই স্টোরিটা যতজন দেখবে, এই স্টোরিটা যতজন দেখবে তো আপনার ইনকামটা তত তত বৃদ্ধি পাবে। আপনার স্টোরিটা যতজন দেখবে অত আপনার ইনকাম বৃদ্ধি পাবে এখানে। তো এখানে হচ্ছে এই হচ্ছে ইনকামের প্রসেসটা। এখানে জাস্ট কিচ্ছু করা লাগবে না। আপনি একটা Facebook এ একটা ছবি স্টোরিতে একটা ছবি পোস্ট করলে দেখবেন যে আপনার পাঁচ হাজার ফ্রেন্ডের মধ্যে মিনিমাম আপনার তিন চার হাজার ফ্রেন্ড দেখবে, এবং তিন চার হাজার ফ্রেন্ড যদি আপনার এখান থেকে দেখে, এখান থেকে আপনার মিনিমাম আপনি আমি আপনাকে গ্যারান্টি দেবো মিনিমাম আপনি এখান থেকে দেড় থেকে দুই ডলার ইনকাম করতে পারবেন। জাস্ট জাস্ট এতটুকুই। জাস্ট স্টোরিটা শেয়ার করবেন, ভিডিওটা লিঙ্কটা দিবেন এবং এই ছবিটাতে ক্লিক করলে ক্লিক করে যতজন দেখবে অত আপনার অত আপনার ইনকামটা অত অত মানে ওইভাবে আপনার ইনকামটা হবে। জাস্ট এইটা একটা প্রসেস এখান থেকে ইনকামের। তো আপনারা এখান থেকে এইভাবে ইনকাম জেনারেট করতে পারেন, আপনারা ইনকাম করতে পারেন। আমি আপনাদেরকে আসলে এই প্রসেসটা আসলে কেউ এইভাবে দেখাবে না, আমি আপনাদেরকে দেখালাম। জাস্ট আপনারা এখান থেকে ইনকাম করেন, আমি চাই আপনারা ইনকাম করেন, একটা ভালো একটা ইনকাম করেন। তো আমি আসলে ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। যদি ভিডিওটা থেকে ইনকাম করতে পারেন তাহলে অবশ্যই আপনার ভিডিওর নিচে কমেন্ট করবেন, ইনকাম ইনকাম না করতে পারলে আমাকে ভিডিওর নিচে কমেন্ট করবেন যে ভাই আমি ইনকাম করতে পারছি, ভাই আমি ইনকাম করতে পারিনি। জাস্ট এতটুকুই একটা ভিডিও। আপনারা ভিডিওতে একটা লাইক দিবেন, ভিডিওটা ভালো লাগলে ভিডিওটা লাইক শেয়ার করবেন। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, খোদা হাফেজ।